হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমরা মাঠে চলে এসেছি। আজকে প্রচণ্ড শীত পড়ছে, সেই কারণের জন্য আজকে মাঠে ঘুরতে চলে আসলাম। আর আমার সাথে আমাদের গ্রামের কয়েকটা ছেলে পিলে আছে, ছোট ছোট, এই যে কি হাসি। তো চলুন বন্ধুরা, আজকে মাঠে এসেছি। আর এখন যেহেতু শীতকাল, মাঠের কুয়াশা এখনও কাটেনি সেভাবে। তো দেখতে থাকুন আজকের ভিডিও। তো তার সাথে এখন আমি মাঠে চলে এসেছি বন্ধুরা। দেখুন এটা হচ্ছে, এটা কি ক্ষেত্রে?
রসুন খেত।
রসুন না পেঁয়াজ?
রসুন।
তো বন্ধুরা রসুন হোক যাই হোক প্রচুর দাম। তো আজকে মাঠে এসেছি রসুন পেঁয়াজ আর এই সাইডে সমস্ত কিছু সরিষা বাগান বেশি। তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। মাঠ ঘোরা পুরো কমপ্লিট। কয়েকটা রিলস করলাম মাঠে এসে, তো আমাদের ভিডিও করা কমপ্লিট। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর এখানে যেসব ছেলে পেলে এসেছিলো তাদের মুখে প্রচণ্ড গাল, সেই কারণে তো সেভাবে ভিডিও করতে পারলাম না বন্ধুরা। ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন একটা ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা।